লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া।
বিদ্যা সিনহা মীম আর পরীমনির বিবাদের কথা কে না জানে। স্বামী শরীফুলের রাজকে কেন্দ্র করে মিমের সঙ্গে সম্পর্কে চিড় ধরেছিল পরীমনির। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমকে বহু কটুকথা শুনিয়েছেন, কিন্তু সেসব এখন অতীত। সম্প্রতি এক অনুষ্ঠানে বুকে টেনে নিয়েছেন মিমকে। আগের সব মনোমালিন্যের জন্য বলেছেন সরি। শুক্রবার সাত জুন ঢাকা ফ্যাশন ডের মঞ্চে মীম পরীমনির বিভেদ ঘুচেছে। পরীমনির সঙ্গে নতুন করে সখ্যতার বিষয়টি জানিয়ে মীম গণমাধ্যমকে বলেন, দুই বছর আগে পরীমণি আমার জন্মদিনের রাতে ফেসবুকে একটি মিথ্যা স্ট্যাটাস দিয়ে আমাকে সবার সমানে অপমান করেছিল, হেয় করেছিল। আমি খুব কষ্ট পেয়েছিলাম। এরপর থেকে আমি এড়িয়ে চলি তাকে। এদিন হঠাৎ পরীমণি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তুমি আমার ওপর রাগ করে আছো, আমি সরি, ওসব কথা আর মনে রেখো না, ওসব ভুলে যাও, এ ধরনের নানা কথা বলতে থাকেন। এরপর আরও অন্তত দুইবার তাকে সরি বলে জড়িয়ে ধরেন পরীমণি। পরীমণি জড়িয়ে ধরে কি বলেছেন সেটি জানাতে গিয়ে মীম বলেন, প্রতিবার ওই একই কথা, আমার বাচ্চাকে ভালোবাস না, আমার ওপর রাগ রাইখো না, যা হওয়ার হয়েছে ভুলে যাও, সবকিছুর জন্য আমি সরি। পরীমনিকে ক্ষমা করে দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে মীম বলেন, যেভাবে আমাকে বারবার জড়িয়ে ধরে নিজের ভুল স্বীকার করল, অনুতপ্ত হল, মানুষ মাত্রই তো ভুল হয়, আমার আর কি করার আছে, ক্ষমা করে দিয়েছি। উল্লেখ্য, শুক্রবার রাজধানীর হোটেল লা মেরিডিয়েনে ঢাকা ফ্যাশন ডে এর মঞ্চে মীম, পরীমণি সহ উপস্থিত ছিলেন শোবিজ জগতের অনেক তারকারা। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন শাকিব খান, পূজা চেরি, সাবিলা নূর সহ আরও অনেকে।